এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
নড়ে বড়ে অবস্থায় নেতানিয়াহুর সরকার হতে পারে ক্ষমতাচ্যুত। লস অ্যাঞ্জেলেস স্বাধীন করার ঘোষণা দিয়েছেন ট্রাম্প। ইসরায়েলি মদতপুষ্ট পঞ্চাশ ফিলিস্তিনকে হত্যা করল হামাস। গ্রেটা থনবার্গকে বহিষ্কার করল ইসরায়েল। তুরস্ক থেকে আটচল্লিশটি যুদ্ধবিমান কিনছে ইন্দোনেশিয়া। ইলন মাস্কের ভুল স্বীকার, ট্রাম্পকে নিয়ে যা বললেন। নড়ে বড়ে অবস্থায় নেতানিয়াহুর সরকার হতে পারে ক্ষমতাচ্যুত। যুদ্ধাপরাধে অভিযুক্ত দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সরকার ভেঙে যাওয়ার শঙ্কায় পড়েছে। বুধবার এগারো জুন ইসরায়েলি পার্লামেন্ট নেসেটে সরকার ভেঙে দেওয়ার প্রাথমিক ভোটাভুটি হতে পারে। নেতানিয়াহুর জোটে থাকা দলই তার সরকার পতনের পথ ত্বরান্বিত করেছে। নেতানিয়াহুর জোটের কিছু ইহুদি ধর্মপন্থী দল অতিগুড়া ইহুদি সেমিনারি শিক্ষার্থীদের সেনাবাহিনীতে বাধ্যতামূলক কাজ করার ব্যাপারে ছাড় চাইছে। অপরদিকে নেসেটের কিছু আইন প্রণেতা ছাড়ের বিষয়টি সম্পূর্ণভাবে বিলোপ চাইছে। অতি গোঁড়া ইহুদি শিক্ষার্থীদের বাধ্যতামূলক সামরিক দায়িত্ব পালন করা বা না করার বিষয়টি নিয়ে ইসরায়েলি দীর্ঘদিন ধরে বিতর্ক চলছে। তবে সম্প্রতি দখলদাররা গাজায় হামাসের সঙ্গে যুদ্ধ শুরুর পর আরও সেনাদের ডাকছে। এর মধ্যেই ডাক পড়েছে অতি গোঁড়া ইহুদি শিক্ষার্থীদেরও। এরপর বিষয়টি ইসরায়েলে অনেক বেশি আলোচিত হচ্ছে। এই অতি গোঁড়া ইহুদিদের সামরিক বাহিনীতে কাজ করা সংক্রান্ত আইন নিয়ে অচল অবস্থা তৈরি হয়েছে, যা নেতানিয়াহুর সমাধানের চেষ্টা করছেন। এই অতি গোঁড়া ইহুদিদের সামরিক বাহিনীতে কাজ করা সংক্রান্ত আইন নিয়ে অচল অবস্থা তৈরি হয়েছে, যা নেতানিয়াহুর সমাধানের চেষ্টা করছেন। লস অ্যাঞ্জেলেসে স্বাধীন করার ঘোষণা দিয়েছেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অভিবাসন অভিযান বিরোধী পঞ্চম দিনের বিক্ষোভে উত্তাল লস অ্যাঞ্জেলেস। শহর জুড়ে চলছে গণগ্রেফতার এবং মেয়র কারেন বাস শহরের ডাউনটাউন এলাকায় কারফিউ জারি করেছেন। একই সাথে অভিবাসন অভিযান অব্যাহত রয়েছে এবং ন্যাশনাল গার্ড সেনারা সীমান্ত নিয়ন্ত্রণ এজেন্টদের সুরক্ষায় মোতায়েন করা হয়েছে। শুক্রবার থেকে শুরু হওয়া অভিবাসন বিরোধী অভিযান এবং এর প্রতিক্রিয়ায় লস অ্যাঞ্জেলেসে বিক্ষোভের তীব্রতা বাড়ছে। লস অ্যাঞ্জেলেস পুলিশ জানিয়েছে, তারা গণগ্রেফতার চালিয়েছে। মেয়র কারেন বাস শহরের ডাউনটাউনের একটি তুলনামূলক ছোট এলাকায় রাতভর কারফিউ ঘোষণা করেছেন। তিনি বলেছেন যে ব্যবসা প্রতিষ্ঠানগুলিতে ভাঙচুর ও লুটপাট চালানো হচ্ছে। অন্যান্য স্থানে অভিবাসন অভিযান অব্যাহত রয়েছে। মোতায়েন করা ন্যাশনাল গার্ড সেনারা এখন সীমান্ত নিয়ন্ত্রণ এজেন্টদের আইন প্রয়োগকারী কার্যক্রমে সুরক্ষা দিচ্ছে। প্রেসিডেন্ট ট্রাম্পের লস অ্যাঞ্জেলেসে সেনা মোতায়েনের পর রাজ্য কর্মকর্তাদের সাথে তার বিরোধ আরও বেড়েছে।
প্রেসিডেন্ট শহরটিকে মুক্ত করার অঙ্গীকার করেছেন, তবে ক্যালিফোর্নিয়ার গভর্নর গেভিন নিউসম ট্রাম্পের বিরুদ্ধে গণতন্ত্রের উপর আক্রমণ করার অভিযোগ এনেছে। ইসরায়েলি মদতপুষ্ট পঞ্চাশ ফিলিস্তিনকে হত্যা করল হামাস। ইসরায়েলি মদতপুষ্ট পঞ্চাশ ফিলিস্তিনকে হত্যা করল হামাস। সম্প্রতি গাজা উপত্যকায় ইসরায়েলি মদতপুষ্ট একটি ফিলিস্তিনি গোষ্ঠীর অন্তত পঞ্চাশ সদস্যকে হত্যা করেছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। এমনকি চলতি সপ্তাহে ইসরায়েলি সেনারা ওই গোষ্ঠীকে রক্ষায় সরাসরি হস্তক্ষেপ করেছে। মানবাধিকার কর্মীদের দাবি, এই গোষ্ঠীটি জাতিসংঘের ত্রাণের ট্রাক লুটে জড়িত। ইসরায়েলি গণমাধ্যম আই চব্বিশের খবরের বরাতে ব্রিটিশ দৈনিক প্রতিবেদনে এসব তথ্য জানা গেছে। ইসরায়েলি গণমাধ্যমের খবরে জানানো হয়েছে, মঙ্গলবার দশ জুন গাজা উপত্যকার রাফায় হামাস যোদ্ধাদের সাথে সংঘর্ষে জড়ায় ইয়াসের আবু সাবারের নেতৃত্বাধীন একটি মিলিশিয়া গোষ্ঠী। স্থানীয়ভাবে নিজের অপরাধের জন্য বদনাম রয়েছে আবু সাবারের। মঙ্গলবার দশ জুন এক বিবৃতিতে এন্টি টেরর সার্ভিস বা পপুলার ফোর্সের নামে পরিচিত আল সাবারের মিলিশিয়া গোষ্ঠীটি মিলিশিয়া গোষ্ঠীটি জানিয়েছে, ত্রাণ সুরক্ষা দিতে গিয়ে আমাদের পঞ্চাশ জন স্বেচ্ছাসেবক নিহত হয়েছেন, যাদের মধ্যে নেতা ইয়াসেবের আত্মীয়রা রয়েছেন। তারা আরও দাবি করেছে, বিস্ফোরক অপসারণ করতে গিয়ে কিছু সদস্য প্রাণ হারিয়েছেন। অথচ গাজায় ত্রাণ ও মানবিক সহায়তা কাজে নিয়োজিত কর্মীদের মতে এই গোষ্ঠীটি দীর্ঘদিন ধরে জাতিসংঘের ত্রাণের ট্রাকগুলো লুট করে আসছে। গ্রেটা থনবার্গকে বহিষ্কার করল ইসরায়েল। পরিবেশবাদী কর্মী গ্রেটা থনবার্গ মঙ্গলবার রাতে সুইডেনে ফিরেছেন। ইসরায়েল তাকে ও অন্য কর্মীদের গাজার উদ্দেশ্যে যাওয়া একটি ত্রাণবাহী জাহাজ থেকে আটক করে পরে কিছু কর্মীকে জোর করে দেশে ফেরত পাঠায়। তেল আবিব থেকে এএফপি জানায়, গাজাবাসীর জন্য খাদ্য ও ত্রাণবাহী জাহাজ ম্যাডলিন এ ছিল বারো জন কর্মী। তাদের মধ্যে থনবার্গ সহ চারজনকে জোর করে ইসরায়েল থেকে বের করে দেওয়া হয়। বাকিদেরও জোর করা হলে তারা তা অস্বীকার করেন। তবে সবাইকে একশো বছরের জন্য ইসরায়েলে প্রবেশে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। তাদের পক্ষে আইনি লড়াই করা অধিকার সংস্থা আদালায় বিষয়টি নিশ্চিত করেছে। আদালায় আরও জানায়, স্বেচ্ছায় ইসরায়েলি ছাড়তে অস্বীকার করার বাকি আটজনকে আটক করে মঙ্গলবার আদালতে তোলা হয়। ইসরায়েলি বাহিনী সোমবার আন্তর্জাতিক পানিসীমায় ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশন পরিচালিত জাহাজটিকে আটক করে পরে সেটিকে আশাদুদ বন্দরে নিয়ে যাওয়া হয়। ইসরায়েলি পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, আটকদের তেল আবিবের বেন গুরিয়ন বিমানবন্দরে নেওয়া হয়। সেখান থেকে থনবার্গ প্রথমে ফ্রান্স, পরে সুইডেন ফিরে যান। প্যারিসের চার্লস দেগল বিমানবন্দরে বাইশ বছর বয়সী থনবার্গ বলেন, আমাদের আন্তর্জাতিক পানিসীমা থেকে অপহরণ করে জোর করে ইসরায়েলে নেওয়া হয়েছে।
এটি ইসরায়েলের অসংখ্য অন্যায় কর্মকাণ্ডের মতো মানবাধিকারের আরও একটি চরম লঙ্ঘন। স্টকহোমে পৌঁছানোর পর সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, আমি যা নিয়ে ভয় পাই তা হল গণহত্যার সময় মানুষের নীরবতা। তুরস্ক থেকে আটচল্লিশটি যুদ্ধবিমান কিনছে ইন্দোনেশিয়া। তুরস্ক ও ইন্দোনেশিয়ার মধ্যে সামরিক সহযোগিতার এক নতুন দিগন্ত উন্মোচিত হয়েছে। তুরস্ক তাদের নিজস্ব প্রযুক্তিতে তৈরি আটচল্লিশটি ফাইভথ জেনারেশন স্টিলথ যুদ্ধবিমান কেএএন ইন্দোনেশিয়ায় রপ্তানির ঘোষণা দিয়েছে। এই চুক্তিকে তুরস্কের প্রতিরক্ষা শিল্পের জন্য একটি ঐতিহাসিক মাইলফলক হিসেবে দেখা হচ্ছে। তুরস্কের রাষ্ট্রায়ত্ত প্রতিরক্ষা প্রতিষ্ঠান এই বিমানগুলো তৈরি করছে। ইন্দোনেশিয়ার সঙ্গে সম্পাদিত চুক্তি অনুযায়ী আগামী দশ বছরের মধ্যে পর্যায়ক্রমে এসব যুদ্ধবিমান হস্তান্তর করা হবে। এর মাধ্যমে কেএএন যুদ্ধবিমান প্রথমবারের মতো আন্তর্জাতিক বাজারে প্রবেশ করল। চুক্তি অনুযায়ী শুধু রপ্তানি নয়, কেএএন বিমান তৈরির প্রকল্পে ইন্দোনেশিয়ার কারিগরি ও প্রযুক্তিগত অংশগ্রহণও নিশ্চিত করা হয়েছে। ইন্দোনেশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, দেশটি শুধুই ব্যবহারকারী নয়, বরং যৌথ উন্নয়ন প্রকল্পের অংশীদার হিসেবে এই উদ্যোগে যুক্ত হয়েছে। কেএএন একটি আধুনিক স্টিলথ ক্ষমতা সম্পন্ন পাঁচতম প্রজন্মের যুদ্ধবিমান। এটি সুপারসনিক গতি সম্পূর্ণ, উন্নত রাডার ফাঁকি দেওয়ার প্রযুক্তি উন্নত রাডার ফাঁকি দেওয়ার প্রযুক্তি, মাল্টিরোল যুদ্ধ ক্ষমতা ও সাইবার প্রতিরক্ষা সহায়ক সফটওয়্যারে সজ্জিত। দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারিতে বিমানটির প্রথম পরীক্ষামূলক উড্ডয়ন সফলভাবে সম্পূর্ণ হয়। ইলন মাস্কের ভুল স্বীকার, ট্রাম্পকে নিয়ে যা বললেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে করা কিছু পোস্টের জন্য দুঃখ প্রকাশ করেছেন বিশ্বের অন্যতম শীর্ষ ধনী এবং টেসলা ও স্পেস এক্সের প্রধান নির্বাহী ইলন মাস্ক।